আসসালামু আলাইকুম। আজকে আমরা জানব ছেলেদের ইসলামিক নাম অর্থসহ। এই নামগুলো আপনার সোনামণির জন্য অনেক সুন্দর হবে। আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকুন এবং ভিডিওটি শেয়ার করে অন্যজনকে দেখার সুযোগ করে দিন। চলুন ভিডিওটি শুরু করা যাক। ছেলেদের ইসলামিক নাম অর্থসহ। পারভেজ এর অর্থ সফল। ফাহাদ এর অর্থ সিংহ। ফাহিম এর অর্থ বুদ্ধিমান। মামুন এর অর্থ সুরক্ষিত। মাহবুব এর অর্থ প্রিয়। মিনহাজ এর অর্থ রাস্তা। মুস্তফা এর অর্থ মনোনীত। মোস্তাকিম এর অর্থ সোজা পথ। মোহসেন এর অর্থ উপকারী। রফিক এর অর্থ বন্ধু। ইসলাম এর অর্থ ইসলামের মহত্ব। রশিদ এর অর্থ ধার্মিক। রহমত এর অর্থ রহমত। রায়হান এর অর্থ জান্নাতি ফুল। রাজ্জাক এর অর্থ রিজিকদাতা। রাহাত এর অর্থ সুখ। রাহিম এর অর্থ দয়ালু। রিয়াদ এর অর্থ বাগান। রিহান এর অর্থ রাজা। লতিফ এর অর্থ মেহেরবান। লাবিব এর অর্থ বুদ্ধিমান। লোকমান এর অর্থ জ্ঞানী। শফিক এর অর্থ দয়ালু। শাকিল এর অর্থ সুপুরুষ। শামীম এর অর্থ সুঘ্রাণ। শিহাব এর অর্থ উজ্জ্বল। সালাম এর অর্থ শান্তিময়। সালেহ এর অর্থ চরিত্রবান। শিহাব এর অর্থ বন্ধু। হাসান এর অর্থ উত্তম।
তো বন্ধুরা, আপনাদের এই নামগুলো কেমন লেগেছে আপনারা তা কমেন্টে জানাবেন। এতে করে আমরা জানতে পারবো আপনারা কী ধরনের নাম পছন্দ, সেই ধরনের নাম নিয়ে আমরা পরবর্তী ভিডিওতে হাজির হব। এবং আমাদের চ্যানেলে অন্যান্য ভিডিও রয়েছে যাতে ছেলে মেয়েদের উভয়ের নাম সুন্দর সুন্দর অর্থ সহকারে বলা রয়েছে, সেই ভিডিওগুলো আপনি চাইলে দেখে নিতে পারেন। এতে আপনার সোনামণির নাম রাখতে অনেক সাহায্য হবে। এবং আমাদের ভিডিওটি যদি আপনার কাছে ভালো লেগে থাকে তাহলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকুন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।